একদিন সকালে এক বনের ধারে একটা খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছিল একটি মুরগি। সে মাটি খুঁড়ে খুঁড়ে কেঁচো খাচ্ছিল, বেশ আনন্দেই ছিল। হঠাৎ ঝোপের আড়াল থেকে বের হয়ে এল এক চতুর শিয়াল। সে অনেকক্ষণ ধরেই মুরগিটাকে নজর রাখছিল। সে মনে মনে ভাবল, এই মুরগিটা তো চমৎকার, আজকের নাস্তা তো মনের মতোই হবে। শিয়ালটা কাছে এসে মিষ্টি করে বলল, আরে প্রিয় মুরগি, আজ তুমি কত সুন্দর দেখাচ্ছ। আমি তোমার গান শুনতে এসেছি, একবার গান গাও না। কিন্তু মুরগি ছিল বেশ বুদ্ধিমান। সে বুঝে গেল শিয়াল কোনো ভালো উদ্দেশ্যে আসেনি। সে মনে মনে একটি বুদ্ধি আঁটল। মুরগি গলা খাঁকড়ে বলল, ওহ, তুমি আমার গান শুনতে চাও? অবশ্যই গাইব, কিন্তু আমার গলা তো একটু শুকিয়ে গেছে। তুমি একটু চোখ বন্ধ করে গুনে গুনে 10 পর্যন্ত বলো, ততক্ষণে আমি গলা সিধে করে নিই। শিয়াল খুশিতে চোখ বন্ধ করেই গুনতে শুরু করল, ১, ২, ৩। এই সুযোগে মুরগি ঝট করে উড়ে উঠে গিয়ে গাছের ডালে চড়ে বসল। চোখ খুলে শিয়াল দেখল, মুরগি তখন অনেক ওপরে। মুরগি ডাল থেকে হেসে বলল, বোকা শিয়াল, চালাকির জালে সবাই ধরা দেয় না। এখন তুমি একা বসে নিজের ক্ষুধা নিয়ে থাকো। শিয়াল রেগে গেল, কিন্তু কিছু করার ছিল না। সে লজ্জা পেয়ে চুপচাপ জঙ্গলের ভেতর ফিরে গেল।